ATM Card জালিয়াতি থেকে বাঁচবেন কীভাবে? ATM Card হারিয়ে গেলে আপনি কি করবেন? কার্ডের সুবিধা কি? কত টাকা তোলা যায় সর্বোচ্চ একদিনে? আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে, সঙ্গে আছে আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, ভিডিও শুরু করব। শুরু করার আগে একটা কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দেবেন। এটিএম বুথ থেকে টাকা কীভাবে তুলবেন? প্রিয় দর্শক, আপনি স্ক্রিন দেখবেন এবং সেইখানে যে নির্দেশনা দিবে সেগুলো আপনি ফলো করবেন এবং অবশ্যই চেষ্টা করবেন লেনদেন শেষ হয়ে গেলে এটাকে বাতিল করার জন্য। বাতিল না করলে যে কোনো সময় কিন্তু আপনি ঝুঁকিতে পড়তে পারেন। ATM Card জালিয়াতি থেকে বাঁচবেন কীভাবে? প্রিয় দর্শক, আপনি সবসময় চেষ্টা করবেন যত সম্ভব পিন নাম্বারটা আপনি যখন দেবেন তখন হাত দিয়ে ঢেকে অপরজন যাতে না দেখতে পারে এমনভাবে কিন্তু পিন নাম্বারটা দিবেন এবং আশেপাশে যদি দেখেন অস্বাভাবিক কোনো বস্তু দেওয়া রয়েছে, অনেক সময় গোপন ক্যামেরা থাকে, এগুলো থেকে আপনি যখনই দেখবেন তখনই কিন্তু পিন নাম্বার দেওয়া থেকে দূরত বিরত থাকবেন এবং আপনি চেষ্টা করবেন আপনার আশেপাশে যে সিকিউরিটি গার্ড থাকবে তাকে জানানোর চেষ্টা করবেন। নিয়মিত স্টেটমেন্ট চেক করবেন এবং আপনি কার্ড রিডারের আশেপাশে যদি কোনো অস্বাভাবিক যন্ত্রাংশ দেখেন তাহলে কিন্তু সেটার অবশ্যই গার্ডকে জানানোর চেষ্টা করবেন। ATM Card হারিয়ে গেলে আপনি কি করবেন? প্রিয় দর্শক, অবশ্যই আপনি হেল্পলাইনে ফোন দেবেন এবং নির্দিষ্ট যেই অ্যাকাউন্টটা করা রয়েছে, যে অ্যাকাউন্টের যে ব্যাংকের আন্ডারে আপনার এই কার্ডটা নেওয়া রয়েছে সেখানে জানাবেন এবং কার্ডটাকে বাতিল করে দেওয়ার চেষ্টা করবেন। অন্যথায় কিন্তু যে কোনো সময় যে কোনো ঝুঁকিতে আপনি পড়ে যাবেন প্রিয় দর্শক, এবং আপনি নতুন করে আইডি কার্ড নেওয়ার জন্য অ্যাপ্লাই করবেন। যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনার টাকা তুলতে যদি সমস্যা হয় তাহলে আপনি কি করবেন? আপনাকে একটা কাজ করতে হবে, হেল্পলাইনে ফোন দিতে হবে এবং আপনাকে সমস্যার কথা জানাতে হবে এবং সেই অনুপাতে তারা কিন্তু আপনাকে সলিউশন দেবে। এটিএম কার্ডের সুবিধা কি? প্রিয় দর্শক, এটিএম কার্ডের সুবিধা হচ্ছে আপনি অনলাইন কেনাকাটা করতে পারছেন, যে কোনো সময় টাকা তুলতে পারছেন। আপনার সিরিয়ালের যে একটা ঝামেলা, লাইনে দাঁড়িয়ে টাকা তোলা, চেক লেখার যে ঝামেলা, এই সকল ঝামেলা এড়িয়ে কিন্তু আপনি খুব সহজেই কার্ড দিয়ে টাকা তুলতে পারেন। এটাই হচ্ছে কার্ডের সবচেয়ে বড় সুবিধা। ATM Card ব্যবহারের ক্ষতিকর দিক কি? ATM Card ব্যবহারের ক্ষতিকর দিক হচ্ছে কার্ড হারিয়ে গেলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং পিন নাম্বার যদি অন্য কেউ জেনে যায় তাহলে কিন্তু আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। এটা হচ্ছে এটিএম কার্ডের সবচেয়ে বড় অসুবিধা। এটিএম কার্ডে কত টাকা তোলা যায় সর্বোচ্চ একদিনে? বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে বিভিন্ন লিমিটেশন দেওয়া থাকে। সর্বোচ্চ সর্বনিম্ন বিশ হাজার টাকা থেকে আপনার এক লাখ টাকা পর্যন্ত কিন্তু টাকা তোলা যায় বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে। এটিএম কার্ডের সিভিসি, সিভিভি এই নাম্বারগুলোর গুরুত্ব কী? প্রিয় দর্শক, এটিএম কার্ডের এই নাম্বারগুলো অনলাইন কেনাকাটার ক্ষেত্রে সবসময় ব্যবহৃত হয়। এটা একটা গোপন কোড যেটা কার্ডের পেছনে লেখা থাকে, সো এটাকে অবশ্যই নিরাপত্তা দিতে হবে। এটিএম কার্ডের কয় ডিজিটের সংখ্যা থাকে? এটিএম কার্ডের ষোলো ডিজিটের সংখ্যা থাকে। প্রথম যে সংখ্যাটি থাকে সেটা হচ্ছে এটিএম কার্ডের ইস্যুকারী ইন্ডাস্ট্রিকে নির্দেশ করে এবং পরের বাকি সংখ্যাগুলো রয়েছে সেগুলো অ্যাকাউন্ট সম্পর্কিত তথ্য দিয়ে থাকে। এটিএম বুথে অতিরিক্ত ক্যামেরা দেখলে কি করবেন? অর্থাৎ সিসিটিভি ক্যামেরা অতিরিক্ত যদি দেখে থাকে, নিরাপত্তা ক্ষেত্রে ব্যবহার করে থাকে, তাহলে আপনার কি করণীয় রয়েছে? প্রিয় দর্শক, আপনার যদি কোনো অস্বাভাবিক মনে হয় যে এখানে অতিরিক্ত ক্যামেরা ব্যবহৃত হয়েছে, তাহলে অবশ্যই এটিএম বুথে যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে হবে। এটিএম কার্ডে ব্যবহৃত ওটিপির গুরুত্ব কি? ওটিপি হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড, যেটা আপনাকে অতিরিক্ত নিরাপত্তা প্রদান করে থাকে, যার কারণে কিন্তু আপনার অ্যাকাউন্ট থাকে সুরক্ষিত। এটিএম কার্ডের ঝুঁকি কি কি? স্কিমিং, চুরি, পিন নাম্বার চুরি, কার্ড চুরি, এগুলো হচ্ছে অনলাইন জালিয়াতি। এই সকল কয়েকটা বিষয় কিন্তু এটিএম কার্ডের সবচাইতে বেশি বড় ঝুঁকি। সো ঝুঁকি থেকে বাঁচার জন্য উপায় রয়েছে, সেগুলো কিন্তু এখন আপনি জেনে যাবেন। আপনি কিভাবে আপনার এটিএম কার্ডটাকে সুরক্ষিত রাখবেন? প্রিয় দর্শক, আপনাকে যে কাজটা করতে হবে, এটিএম কার্ডের পেছনে থাকা সিভিসি, সিভিভি এই সকল নাম্বার কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। আপনার পিন নাম্বার কারোর সাথে শেয়ার করবেন না। আপনাকে কখনো যদি কাস্টমার কেয়ার থেকে ফোন দিয়েও বলে যে আপনার আপনার সিভিভি, সিভিসি নম্বরটি দেন, তখন আপনি অবশ্যই চিন্তা করবেন যে আসলে কখনোই কাস্টমার কেয়ার আপনার এই সকল নাম্বার, পিন নাম্বার জানতে চাইবে না। অবশ্যই সে প্রতারক, যার কারণে কিন্তু আপনার কাছে এই সকল নাম্বারগুলো যাচ্ছে। এটিএম কার্ডের সুরক্ষার ক্ষেত্রে আপনার পিন নাম্বারটাকে আপনি মুখস্থ করে রাখবেন, কোথাও লিখে রাখবেন না। যদি লিখে রাখার প্রয়োজনও পড়ে তাহলে আপনি এমনভাবে লিখবেন যাতে আপনি শুধু বোঝেন, অন্য কেউ যাতে না বোঝে। প্রিয় দর্শক, ATM Card নিরাপত্তা দেওয়ার জন্য আপনার মোবাইল ফোনকেও কিন্তু যথেষ্ট নিরাপদ রাখতে হবে। আপনার ফোনের মধ্যে পাসওয়ার্ড থাকতে হবে, ফিঙ্গারপ্রিন্ট থাকতে হবে, ফেস লক থাকতে হবে, যাতে অনায়াসেই কেউ ফোনটাকে নিয়ে যেয়ে আপনার বিভিন্ন তথ্য হাতিয়ে না যেতে পারে। সো আপনাকে অবশ্যই ফোনের মধ্যে কখনো কার্ডের ছবি তুলে রাখা, পিন নাম্বার অ্যাড করে রাখা, লিখে রাখা, তারপরে আপনার যেটা বললাম সিভিভি, সিভিসি এই সকল নাম্বার কখনোই ছবি তুলে রাখার প্রয়োজন নেই। আপনি সবসময় আপনার ফোনটাকে নিরাপদ রাখবেন, কারণ অনলাইন যত এই সকল অপরাধ হয়ে থাকে বা কার্ডের জালিয়াতি হয়ে থাকে, আপনার ফোন ছাড়া কিন্তু হবে না। সো আপনার ফোনের নিরাপত্তা সবার আগে দিতে হবে। প্রিয় দর্শক, অ্যাপের নিরাপত্তা দিতে হবে। প্রিয় দর্শক, আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট করেছেন সেই অ্যাকাউন্টের যে অ্যাপ রয়েছে সেটাকে অবশ্যই নিরাপদ রাখতে হবে। কীভাবে নিরাপদ রাখবেন? পিন নাম্বার নিয়মিত পরিবর্তন করবেন, অ্যাপ নিয়মিত আপডেট রাখার চেষ্টা করবেন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন যে সকল নিরাপত্তাগুলো থাকে সবগুলো কিন্তু আপনাকে ওপেন করে রাখতে হবে। এখন আসি লেনদেনের সতর্কতা নিয়ে। যে কোনো ধরনের অস্বাভাবিক লেনদেন যদি আপনি আপনার ফোনে দেখে থাকেন বা আপনার অ্যাকাউন্টে দেখে থাকেন, সাথে সাথে আপনার ব্যাংকের যে ফাইন্যান্সিয়াল যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে অবশ্যই জানতে জানাতে হবে। এখন আসি কার্ড হারিয়ে গেলে কি করবেন? প্রিয় দর্শক, আপনি সবসময় আপনার ব্যাংকের লেনদেনের যে কার্ডটা রয়েছে সেটা যদি হারিয়ে যায় তাহলে হেল্পলাইনের যে নাম্বার রয়েছে সেই অ্যাকাউন্টটা দ্রুত আপনার কার্ডটাকে স্থগিত করে দিবেন, যাতে করে কোনো প্রকার অস্বাভাবিক কোনো লেনদেন না হয়, আপনি যাতে কোনো ঝুঁকিতে না পড়েন, ফাইন্যান্সিয়াল কোনো প্রকার কিন্তু যাতে ঝুঁকি যাতে আপনার না হয়, আপনি যাতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হন। আপনার পরবর্তীতে আপনি সেই কার্ডটা কিন্তু তুলতে পারবেন। কীভাবে তুলবেন? আপনি কিন্তু সেই অ্যাকাউন্টের যে যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন সেখানে যাবেন এবং সেখান থেকে আবার আবেদন করলে আপনার পুনরায় একটা কার্ড কিন্তু তারা দিয়ে দিবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে প্রতিবার লেনদেনের পরে আপনার ফোনে যে সকল এস এম এসগুলো আসে সেগুলোকে চেক করুন নিয়মিত এবং আপনি অপরিচিত যে সকল কিউআর কোড থাকে, লিঙ্ক থাকে সেগুলোতে চাপা থেকে বিরত থাকবেন এবং সর্বোপরি আপনি চেষ্টা করবেন আপনার কার্ডটাকে সর্বোচ্চ নিরাপদে রাখার জন্য। প্রিয় দর্শক, অনেক কথা বলে ফেলেছি। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।